আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে Rohima Kitchen home স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম কীভাবে মুরগির পা সহজে পরিষ্কার করব। এজন্য আমি চুলায় গরম করতে পানি দিয়েছি। দেখেন পানিটা আমার গরম হয়ে গেছে। গরম হয়ে পানিটা নিচ থেকে বুটবুট উঠতেছে, কিন্তু পানিটা ফুটছে না। টগর বগর করে পানিটা ফুটাবো না। এই অবস্থা আমি পানিটা নামিয়ে তারপরে এর ভিতরে মুরগির পাগুলো দিয়ে দিব। এই যে আমি পানিটা নামিয়ে তারপরে মুরগির পাগুলো দিয়ে দিলাম আর গোশটা আলাদা করে রাখলাম। আগে মুরগির পাগুলো পরিষ্কার করব, তারপরে গোশটা কাটবো। এই যে দেখেন পানিটা আমার কীরকম গরম। এই যে আমি হাত দিয়ে পাগুলো কিন্তু নাড়াচাড়া করতেছি, এজন্য আমার হাতটা কিন্তু পুড়ছে না। এই গরম পানিতে আমার হাতটা পুড়ে যাচ্ছে না, কিন্তু আমি 2-1 মিনিট হাত দিয়ে রেখে দিতে পারবো না, তাহলে আমার হাতটা পুড়ে যাবে। আর যদি আমি বেশি গরম করতাম তাহলে হাতটা পানিতে দিতেই পারতাম না, আমাকে কোনো কিছু দিয়ে তারপর পাগুলো নাড়াচাড়া করতে হতো এবং তুলতে হতো। এই দেখেন কিভাবে আমি পাটা পরিষ্কার করে নিচ্ছি। এই দেখেন, এই যে এভাবে টান দিচ্ছি আর উপরে ময়লাটা উঠে আসতেছে। এই যে পায়ের সাথে যে একটা চামড়ার মতো থাকে ওটা কিন্তু উঠে আসতেছে না। যদি আমি পানিটা বেশি ফোটাতাম তাহলে চামড়াটা এইটা পরিষ্কার করার সাথে সাথে উঠে আসতো। আর পানিটা আমি মিডিয়াম গরম করেছি বলে আমার পাটা সুন্দরভাবে আমি পরিষ্কার করতে পারছি, আমার চামড়াটা উঠে আসতেছে না এবং পরিষ্কার করতেও কষ্ট হচ্ছে না। হাত দিয়ে টান দিলেই চলে আসে, শুধু ময়লাটাই চলে আসে, এর সাথে কিন্তু ওই পায়ের সাথে চামড়া ওটা তুলে চলে আসে না। ওটা যদি বেশি গরম হতো তাহলে চলে আসতো। তাই আপনারাও এভাবে চেষ্টা করবেন, যাদের কষ্ট হয় পা খেতে ইচ্ছে করে কিন্তু পরিষ্কার করার জন্য খাওয়া হয় না, তারা ঠিক এভাবে করে পরিষ্কার করে দেখবেন। আমারও আগে কষ্ট হতো, কিন্তু হঠাৎ একদিন আমার মনে হলো যে আমি এভাবে করে দেখি, তো দেখলাম যে না, এটাই ভালো হচ্ছে। বেশি গরম করে নিলে তার ভিতরে যদি পা দেওয়া হয় তাহলে কষ্ট হয়, আবার যদি চুলায় ছেঁকে নেওয়া হয় তাতেও কষ্ট হয়। কিন্তু এভাবে হালকা গরম পানিতে পাগুলো দিয়ে পরিষ্কার করলে তাতে বেশি একটা কষ্ট হয় না, খুব সহজে পরিষ্কার করা যায়। আমার সবগুলো পা আমি এভাবে করে পরিষ্কার করে নিয়েছি। এখন পার যে নখ থাকে সে নখগুলোকে কেটে নিচ্ছি। আমার সবগুলো পায়ের নখগুলো আমি এভাবে করে কেটে নিব। দেখেন আমার বিড়ালগুলো আমাকে কি বিরক্ত করতেছে, ওরা পারে না জানে কাঁচাই সব কিছু খেয়ে নেয়। এই পাগুলো কিন্তু আমরাও খাবো, ওরাও খাবে। দেখেন গোশটা কাটতে নিচ্ছি, গলাটাকে টেনে ধরছে। হাত কাটবে না পা কাটবে এদিকে তাকাচ্ছে না, বডির উপরে উঠে যাচ্ছে।
আমাকে গোশটা কাটতেই দিচ্ছে না। ওরা কাঁচা জিনিস খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। দেখেন আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে ধুয়ে নিব। এগুলো ধোয়ার জন্য আমি চুলায় এই যে আবার পানি বসিয়ে নিয়েছি। ঠিক আগে যেরকম গরম করেছিলাম ওরকম করেই গরম করে নিয়েছি। এখন পার গোশগুলোকে দিয়ে দিলাম। দেখেন পানিটা কিন্তু এখন তেমন একটা ময়লা না। এটা আমি 10-15 মিনিট রেখে দিব, পুরো পানিটা ঘোলা হয়ে যাবে। আর আমার পায়ের ভিতরে বা এই গোশের ভিতরে একটা গন্ধ আছে, গন্ধটা চলে যাবে। এই যে দেখেন পানিটা ঘোলা হয়ে গেছে। আমি 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিব। যে ভালো করে ধুয়ে এটাকে ঝুড়িতে নিয়ে নিলাম আর হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম রান্না করার জন্য। চুলাটা অন করে দিলাম। এখন দিয়ে দিব সয়াবিন তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিব। গরম তেলটার মধ্যে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা ভেজে নিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু জিরা ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে নিব। একটু পানি দিয়ে দিলাম যেন নিচে লেগে না যায়। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে আমি যে পার গোশগুলো ধুয়ে রেখেছি ওগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে এখন মশলার সাথে পাগুলোকে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে তারপর এর ভিতরে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে রান্না করে নিব। আপনারা এভাবে যারা পা খেতে চান এভাবে করে পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু কষ্ট হবে না বেশি, অল্প কষ্টতে আর সহজে পরিষ্কার হয়ে যাবে। আপনারা এভাবে একবার চেষ্টা করে দেখতে পারেন যাদের পা খাওয়ার ইচ্ছা আছে। পা খাওয়ার ইচ্ছা আছে কিন্তু পরিষ্কার করতে পারছি না, এই জন্য খাওয়া হয় না। একবার এভাবে ট্রাই করে দেখবেন, তাহলেই আর কষ্ট হবে না, এখন থেকে সহজ হয়ে যাবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।